প্রায় সতেরো বছর ধরে আমার বাপের বাড়ি থেকে এই দিনটা উদযাপন করে আসছে। বিশেষ করে মহালয়ার দিন আমার বাড়িতেই তত্ত্ব দিতে আসে পুজোর এইভাবে জামা কাপড় নিয়ে। মেয়ে সেই জামা কাপড় দেখতে ব্যস্ত, একের পর এক বের করছে। আর আমি হালকা একটু জলযোগের ব্যবস্থা করেছিলাম, চা কফি ছিল আর তার সঙ্গে ছিল ফিশ ফ্রাই। তো তারা বেশিক্ষণ থাকে না, যতই হোক সামনাসামনি বলে। আর তার সাথে সাথে আমিও বেরিয়ে পড়েছি। মহালয়া একটা শুভ দিন, সেই দিনকে আমি সকলকে নিজে হাতে পায়েস রান্না করে খাইয়েছিলাম। আর মন্দিরেতে এইখানে একটু হরিকীর্তন হচ্ছিল, তো সেই সব পায়েস একে একে জনে জনে দিয়ে তারপর সেখান থেকে শ্বশুর শাশুড়ির জামা কাপড়, মানে যেটা আমি কিনেছিলাম এবং আমার বাপের বাড়ি থেকেও দেওয়া হয়েছিল, সেইগুলো নিয়ে ফ্ল্যাটে গেছি ওনাদের দিতে পুজো উপলক্ষে। দুজনেই তো জামা কাপড় দেখে বলছে কবে আর পরবো এত জামা কাপড়। যাই হোক, একটু আধটু আড্ডা মেরে নতুন জামা কাপড় তো দিতেই হয় সকলের সাথে সাথে। তারপর বেরিয়ে আমাদের পাড়ায় এই মন্দিরে অমাবস্যার পুজো দেখে ফিরলাম।